এই জুয়ার সামগ্রী আপনারা ধরেছেন?
এখানে বিশালগড় পুলিশ স্টেশন আন্ডারে একটা শিকরিয়া বাজার বলতে একটা জায়গা আছে। এখানে আমাদের কাছে খবর ছিল যে কিছু সংখ্যক লোক ওখানে একটা গ্যামলিংয়ের কোনো ধরনের আয়োজন করার পরিকল্পনা ছিল। আমরা পুলিশ ওখানে তৎপরতার সহিত এখানে সাব ইন্সপেক্টর তিলক জমাতিয়ার নেতৃত্বে এবং আপনার প্রদীপ নট্টর নেতৃত্বে এএসআই, ওখানে আমরা একটা অভিযান চালিয়ে তাদের সমস্ত পরিকল্পনা আমরা নষ্ট করে দিই এবং জুয়ার সমস্ত সামগ্রী আছে আমরা সিজ করে নিয়ে আসি।
এখানে কি কাউকে কি কোনো গ্রেপ্তার করা এরকম কোনো হয়েছে?
পুলিশ তো এখানে আয়োজন করার সময় আমরা ওখানে তল্লাশি চালিয়ে আমরা সমস্ত সামগ্রী এটা আমরা সিজার করে নিই। এখনও আমাদের ওখানে পুলিশ আছে এবং যারা যারা সঙ্গে যুক্ত আছে সমস্ত লোক এখানে আমরা যা আছে আমরা এখানে অভিযান আরও চালিয়ে যাব। গ্যামলিং এখানে হতে দেব না।
ওই জায়গাতে কি কোনো চলছে, মেলা চলছিল নাকি?
একটা মেলা চলছিল।
এই ধরনের অভিযান কি মানে আগামী দিনেও জারি থাকবে?
এখানে তো কন্টিনিউয়াস অভিযান চলছে, gambling, anti gambling, plus আপনার যারা illegal alcohol sell করে, প্লাস বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য যারা সঙ্গে যুক্ত আছে যারা, তাদের সবার বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং আগামী দিনে আমরা আরও তৎপরতার সহিত চালিয়ে যাব।